প্রিয় ভিউয়ার্স, আজকে দীর্ঘদিন 2 বছর যাবৎ পর আমি আজকে মাঠে আসছি। আজকে আমার ভুঁই দেখার জন্য, ভুঁই পরিদর্শন করবো, ধানের ভুঁই, ঠিক আছে, সেই জন্য আসছি। আমার এই চ্যানেলে যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি ক্লিক করে দেবেন। চলুন আমরা আমাদের ভুঁইটাকে পরিদর্শন করে আসি, আপনার সাথে থাকবেন।
হুম।
করে দেখাবো ধানের। এই দেখেন, এখান থেকে আমাদের ক্ষেত শুরু, ঠিক আছে। এই সাইডে ঘোরাও, এই সাইডে ক্যামেরা ঘোরাও, এই সাইডে, এখান থেকে আমাদের ধানের ভুঁই শুরু। ক্যামেরা দেখতেছেন, আমরা চলে এসেছি আমাদের ভুঁইতে। এই যে আমাদের ভুঁই, এই যে এই দেখেন, ঠিক আছে। আজকে 2 বছর পরে আমি আসছি ধানের ভুঁইতে। বাইরে ছিলাম তো, তার কারণে আমি মাঠে আসতে পারি নাই। আসেন আমাকে স্যালো দেখাই। ডানে বামে দুইটাই আমাদের ভুঁই, ঠিক আছে। এইটা আমাদের, এইটা আমাদের। এই জায়গাটা উঁচু মাটির কারণে এই জায়গাটা ধান কম হয়েছে, ঠিক আছে। মাটি শক্ত হয়ে যাওয়ার কারণে ধানে শিকড় করতে পারে না, যার কারণে এই জায়গাটা শক্ত হয়ে গেছে। এই যে স্যালোটা দেখতেছেন, এটা আমাদের স্যালো, ঠিক আছে।
এই যে এই সাইডেরগুলো, এটা আমার আঙ্কেলকে, এখান থেকে আমাদের মিনিমাম 5-6 বিঘে জমি একই দাগে। এটা আমার চাচার অংশ, আর এর নিচে যেটা আছে সেটা আমাদের অংশ। ঠিক আছে, আমরা আমাদের নিজের যে জমিটা সেটা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। এই যে আমাদের ভুঁই চলে এসেছি। এই যে এইটা, এই জমিটা উঁচু ছিল, এই জমিটা উঁচু ছিল, মাটি কেটে নিচ করা হয়েছে, যার কারণে এখন দোপ হওয়ার কারণে ধানটা একটু কম গোছা করেছে। ঠিক আছে, এখন শুকো দিচ্ছি, যার কারণে ধান আগের ছাড়া এখন অনেকে উন্নত হয়েছে এবং কালো হয়েছে। আপনারা বুঝতে পারছেন যে দোপ জমিতে পানি জমলে ধানের গ্রো কম হয় আর কি। ঠিক আছে, আসেন আমরা চারপাশটা ঘুরে দেখি ধানের ভুঁইটা। ভালো করে দেখো, ক্যামেরা করো ভালো করে, সাইডে ক্যামেরা করো। এই জায়গাটা অতিরিক্ত কাদার কারণে এই জায়গাটা ধানের দুর্বলতা, যার কারণে এই জায়গাটা এখন গোছা করে উঠতে পারেনি। ঠিক আছে, এখানে পানি জমার কারণে এই জায়গাটা ধান দুর্বল। এই সাইডটা এক্ষেত্রে এখন কটা আছে ভালো আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জায়গাটা আছি, আমার সামনের এই অংশটা, এটা আমাদের জমি, ঠিক আছে? আর পিছনে এটা আমাদের জমি, আমার চাচার জমি। আর আমাদের জমিটা নিচু হওয়ার কারণে ধানের গ্রো কমায়, জমিটা শিকড় নতুন মাটি হয়েছে তো, যার কারণে শিকড় কম হয়েছে আর কি। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এই ভিডিওটা দেখা মাত্র আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।